বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। হাজির হলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, দীর্ঘ কয়েকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন জায়গায় বেশি দুধের গাভী কিছু কালেকশন করছিলাম, এগুলোর অর্ডার ছিল, এগুলো কালেকশন এবং ডেলিভারি করতে অনেক সময় লেগেছে। তো আজকে আমাদের খামার থেকে কিছু উন্নত জাতের বকনা বাছুর বিক্রয় করা হবে, এগুলা বিস্তারিত এই ভিডিওতে থাকছে। দর্শক, অনেকেই বেশি দুধের গাভী ক্রয় করতে পারে না, যাদের বাজেট কম, পুঁজি কম, কম পুঁজি দিয়ে যারা খামার শুরু করতে চান, কম টাকার মধ্যে ভালো মানের দুটি বকনা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে একটা বকনা নিয়ে হাজির হলাম। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। কান দেখেন কত খাড়া এবং ছোট গলা দেখেন অনেক লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, চামড়া মসৃণ এবং পাতলা, গজ বা ঘাট নেই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দানব আকৃতির একটা বকনা। এই বকনাটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ টিকা এবং ভ্যাকসিন দেওয়া রয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল এই বকনাটা। দর্শক, এই বকনাটা জাত মান কোয়ালিটি অতুলনীয়। এটা মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার প্লাস। দেখেন মাজাটা কত ভারী, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। প্রসাবের রাস্তা অনেক ছোট এবং এর বাটগুলো যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং দুধের তলাটা দেখেন কত সুন্দর একটা হাই কোয়ালিটি বকনা। দর্শক, এটা খুবই কোয়ালিটি ফুল একটা বকনা। এটার বয়স দশ মাস। তো এটা সব ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং সম্পূর্ণ সুস্থ সবল। যাদের পুঁজি কম, কম বাজেটে যারা খামার শুরু করতে চান তারা এই ধরনের বকনা কিনে লালন পালন করে খামার তৈরি করতে পারবেন। তবে বকনা কেনার সময় বকনার সুস্থতা এবং বকনার জাতটা অবশ্যই নির্বাচন করতে হবে। বকনার জাত যদি ভালো না হয় সেক্ষেত্রে বকনা কিনেও আপনারা লাভবান হতে পারবেন না। দর্শক, এটাতে কৃমি করা আছে, জিঙ্ক লিভার টনিক সব কমপ্লিট করা আছে, এখন শুধু খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। তো আমি মনে করি যারা প্রান্তিক খামারের কাছ থেকে বাচ্চাগুলা সংগ্রহ করা, আমি মনে করি এই বাচ্চাগুলা যদি আপনারা খাবার দাবার দেন, দিয়ে যত্ন করলে ভালো একটা রেজাল্ট আসবে আমরা আশা করতেছি। তো দর্শক, এটা ছিল আজকের ভিডিওর প্রথম বকনা। আর দ্বিতীয় বকনাটা দেখেন, এটাও একটা চকলেট কালারের জন্মগতভাবে একটা মুন্ডি বকনা। দেখতে পাচ্ছেন আপনারা কান কত খাড়া এবং মাথাটা দেখেন অনেক ছোট, মাথাটা দেখেন ভারী, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এবং এর বাঁটগিলা যদি দেখায় আপনার দেখান তো একটু বাটও দেখেন অনেক সুন্দর, কলম বাট, পেন্সিল বাট, গোলাপি বাটগিলা। দর্শক, তো এটা সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। এটার বয়স হবে দশ মাস।
সম্পূর্ণ সুস্থ সবল হাই কোয়ালিটির একটা বকনা, এটা মুন্ডি। আর এটা দেখেন, এটা কখনো কিন্তু শিং গজাবে না। আসলে মুন্ডি বকনা পাওয়া যায় না। যারা মুন্ডি সংগ্রহ করতে চান, মুন্ডি বকনা গিলা অধিক দুধের গাভী হয়। যারা মুন্ডি নিতে চান তারা এই বকনাটা আমাদের কাছে নিতে পারবেন। এই এটা কোনোদিন শিং গজাবে না। যদি কেউ বলতে পারেন যে শিং গজাবে তাহলে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। খুবই কোয়ালিটিফুল একটা মুন্ডি বকনা, দশ মাস বয়স। আর বকনাগুলার সুস্থ কীরকম আপনারা দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য ভালো, চঞ্চল, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট আছে, ভালো মানের একটা বকনা। এটা হচ্ছে চকলেট কালারের একটা মুন্ডি অরিজিনাল। এটা মায়ের দুধের রেকর্ড তিরিশের উপরে। দর্শক, এগুলা যদি ভালো নার্সিং যত্ন দেওয়া যায়, প্রথম বিয়ানে এগুলা কিন্তু মোটামুটি পঁচিশ লিটার আঠাশ লিটার দুধের গাভী হবে। তো এগুলা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো আপনারা যাদের পুঁজি কম তারা এ ধরনের প্যাকেজ আকারে বকনাগুলো নিয়ে লালন পালন করে খামার তৈরি করতে পারবেন। এটাতেও যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিন, টিকা, ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা হয়েছে এবং সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং যে কোনো আবহাওয়াতে আবহাওয়াতে এই গরুগুলো অ্যাডজাস্ট করে আপনারা লালন পালন করতে পারবেন। এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটি বকনা বর্ণনা করলাম, বকনাগুলোর জাতমান কোয়ালিটি অতুলনীয়। এই বকনা বাছুর দুটোর আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক মণ্ডলী, এই বকনা দুটো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করতে পারবেন। এছাড়া সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা আসতে পারেন না, তারা কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। সরাসরি আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেব। তো এটা প্রবাসী ভাইদের জন্য এই সুযোগটা রয়েছে। বিশেষ করে বলবো, যারা আসতে পারেন না, অন্তত একটা লোক পাঠায় গরুগুলা দেখে শুনে যাচাই বাছাই করে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।